সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত 17 বছর আমরা বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছি। এই মামলা হামলা নির্যাতনের শিকার বন্ধে আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দিয়ে আল্লাহ পাক, স্বয়ং আল্লাহ পাক আমাদের এই সুযোগ করে দিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক তাদের শহীদি ইমানি মর্যাদা দিয়ে যেন ই করে। আর আমরা যে উদ্দেশ্য এখানে এসেছি বাগোয়ান মোচ্ছাপুর তথা মোচ্ছাপুর ইউনিয়নে একটা প্রোগ্রামের উদ্দেশ্যে, আমাদের মাননীয় সংসদ সদস্য শ্রদ্ধেয় মামা আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা বলেছেন এখন কোনো প্রোগ্রাম হবে না, প্রোগ্রাম বন্ধ।
আমি না, এটা মহাসচিব বলেছে।
হ্যাঁ, মহাসচিব বলেছে। সেই হিসাবে আমরা কোনো প্রোগ্রাম করব না। যে টাকাটা আমরা বা আপনারা সবাই মিলে ওখানে উল্লাস করার জন্য আমরা করেছিলাম, সেই টাকাটা আমরা ত্রাণ তহবিলে দেব। বন্যা কবলিত মানুষের যাতে দুর্দশা লাঘব হয়, কিছুটা হলেও লাঘব হয় সেজন্য। আর আমরা আরও একটু বলবো যে আমরা দলকে সুসংগঠিত করব। আমরা নির্যাতন মামলা হামলা অনেক হয়েছি, আমরা সবাই ভাই ভাই, পরস্পর কেউ কারোর সাথে দ্বিধাদ্বন্দ্বে জড়াবো না। যেহেতু আমরা নেতার বাড়িতে এসেছি, এসে আমরা ঝগড়া ফ্যাসাদে কারোর সাথে জড়াবো না। আমরা বিএনপির আপন ভাইয়ের চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ ত্যাগ করেছে। আমরা সবাই একত্রিত হয়ে যারা এই দেশ স্বাধীন করার জন্য 1971 সালে দেশ স্বাধীন হয়েছিল 9 মাসে, আর বৈষম্য ছাত্র আন্দোলনের 2024 সালে 5ই আগস্টে এদেশ স্বাধীন করেছে অনেক ছাত্র ভাইয়ের রক্তের বিনিময়ে। শহীদ আবু সাইদ থেকে শুরু করে সারা বাংলাদেশে যেসব বৈষম্য ছাত্র এই আন্দোলনের শিকার হয়ে গুলি খেয়ে নিহত হয়েছে, আমরা সকলে তাহার জন্য, সকলের প্রতি তাহাদের জন্য আমরা মর্মাহত। আমরা তাদের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক যেন তাদের শহীদি মর্যাদা দিয়ে আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করুক। আমরা আরও বলতে চাই যে আমরা বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ করছি। আমরা দেখছি স্বৈরাচারী হাসিনা সরকারের এখনও যেসব প্রেতাত্মা বাহিনী এখনও ঘুরে বেড়াচ্ছে, রিক্সাওয়ালা সেজে, আনসার বাহিনী সেজে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই বাংলাদেশে সুষ্ঠু একটা সমৃদ্ধ বাংলাদেশ এবং জাতীয় সরকার গঠনের লক্ষ্যে আমরা বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা চালাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে।